এই ঘটনাটি আমাদের রাজবাড়ী জেলার মানে পাচুরিয়া যে ইউনিয়নটা আছে সেখানে অন্তারমোড় নামক একটা গ্রাম আছে।
হুম আচ্ছা
তো ওই গ্রামের একজন ব্যক্তির সাথে ঘটে যাওয়া ঘটনা।
আচ্ছা
তো উনি নতুন বিয়ে করেছেন, দুই তিন মাস হয়েছে আর কি। তো হঠাৎ রাতের বেলা উনি দেখলেন, মানে ঘুম ভেঙে দেখলেন ওনার স্ত্রী পাশে নেই।
আচ্ছা। আচ্ছা।
তখন উনি চিন্তা করেছিলেন হয়তোবা কোনো কারণে বাইরে গেছেন আর কি, ঘরের বাইরে। কিন্তু খেয়াল করলেন যে না, ঘরের দরজা তো বন্ধ।
হুম হুম
তখন উনি মনে হলো তাহলে একটু ঘরটা খুঁজে দেখি তো কোথাও আছে কিনা। তখন একটু কৌতূহল হয়ে ঘর খুঁজে দেখলেন না, কোথাও নাই, কিন্তু ঘরের ভিতরে দরজা বন্ধ।
হুম হুম
তো উনি বিষয়টা খুব ভীত হলেন এবং তাড়াতাড়ি করে দরজা খুলে বাইরে গিয়ে ওনার বাবার যে ঘর ছিল, ভাইদের যে ঘর ছিল, তাড়াতাড়ি তাদেরকে ডাকলেন, বললে যে আমার স্ত্রী তো ঘরে নাই, এই ঘর তো ভিতর থেকে বন্ধ ছিল, কোন দিক দিয়ে গেল?
হুম হুম
তখন সবাই মানে তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও পাওয়া যায়নি। তখন তার বাবা বলল যে তুমি এক কাজ করো, তুমি সকাল হলে তোমার শ্বশুর বাড়িতে যাও, শ্বশুর বাড়িতে গিয়ে দেখো যে বৌমা ওখানে গিয়েছে কিনা।
হুম হুম আচ্ছা।
তখন চিন্তা করেন হ্যাঁ এটা একটা ভালো আইডিয়া, ওখানে গিয়েছে কিনা একটু খোঁজ নেই। কিন্তু সবার কাছে একটা মানে সবার কাছে একটা চিন্তার ব্যাপার ছিল যে ভিতর থেকে দরজা লাগানো, কিন্তু সে কিভাবে গেল? এটা হতেও পারে হয়তো বা কোনোভাবে সে রাগ করে গেছে, এরকম হতে পারে, কিন্তু তার সাথে রাগারাগির কোনো ঘটনাই ঘটে নাই গত দুই তিন মাসে।
হুম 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 হুম
তো যাই হোক, সে পরের দিন আহ সে তো যেহেতু একটু দিনমজুর ছিল, সে বিকালের দিকে অন্তার মোড় থেকে তার শ্বশুরবাড়ির দিকে যাত্রা শুরু করে।
হুম হুম
তো আসলে শ্বশুরবাড়ি যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে জমিদার ব্রিজ।
আচ্ছা।
তো গোয়ালন্দ মোড় থেকে একটু আগে খানখানাপুর নামক একটা জায়গা আছে, ওইখানে ওই জমিদার ব্রিজটা, মানে নাম হয়ে গেছে আর কি জমিদার ব্রিজ।
হুম হুম আচ্ছা।
ওখানে ব্রিজ এখন ওইভাবে নাই। তো উনি যখন মানে ওনার শ্বশুর বাড়িতে আসছেন, হেঁটে আসতে রাসেল ভাই অনেক সময় লাগে, আর দূরত্বটা প্রায় দশ থেকে বারো কিলোমিটার মাঝখান দিয়ে আসলে পারে।
হুম হুম হুম
তো উনি হেঁটেই আসছেন, হেঁটে আসার পরে শ্বশুর বাড়িতে আসতে আসতে রাত দশটা বেজে যায়।
হুম হুম
তো শ্বশুর বাড়িতে এসে যখন বিষয়টা বলে যে এরকম হঠাৎ করে রাত্রেবেলা তো পাচ্ছি না, তারপরে এখানে আসছে কিনা, তখন বললো যে না তো, সে তো এখানে আসে নাই।
হুম হুম আচ্ছা।
তখন মানে শ্বশুর বাড়ির লোকজন দেখলো যে যে তার মেয়ে যে নাই, এটা ঠিক যেভাবে অবাক হওয়ার কথা ছিল ওনারা ঠিক অতটা অবাক হলো না।
হুম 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 সেরকম অবাক হচ্ছেন না। আচ্ছা,
এটা দেখে উনি নিজেই অবাক হলেন যে কি ব্যাপার, যে তার মেয়ে নাই, এটা শুনলে তো সে ভয় পাবে, কোথায় গেল।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক। রাইট।
কিন্তু তারা ওইভাবে অবাক হলো না, বিষয়টা একটা মামুলি ব্যাপার হিসাবে নিল।
আচ্ছা।
তো এটা উনি নিজে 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 প্রশ্ন করে, নিজের মনের কাছে প্রশ্ন করে কোনো উত্তর খুঁজে পেল না।
জি।
তারপরে শ্বশুরবাড়ি থেকে বললো যে তুমি চিন্তা করো না, হয়তো চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। খালি এতটুকু বলে তাকে বিদায়, মানে সে বললো যে আজকে থেকে যাও, বলে না আমি আজকে চলে যাই, বাসায় যেতে হবে।
হুম হুম
বলে যে এখন তো অনেক পথ রাতের বেলা।
হুম হুম
তখন বললো যে, তারপর ইনস্ট্রাকশন দিয়ে দিল, উনি যেহেতু বারবার যেতে চাচ্ছিলেন, তো বললো যে তুমি যেই পথ দিয়ে এসেছো ওই পথ দিয়ে যাওয়ার দরকার নাই, ওটা দীর্ঘ পথ।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
একটা পথ দেখিয়ে দিলেন যে জমিদার ব্রিজ থেকে পাশ দিয়ে আর একটা রাস্তা, একটা স্কুল আছে, ওই স্কুলের পাশ দিয়ে ভিতর দিয়ে একটা রাস্তা আছে বিলের পাশ দিয়ে।
হুম হুম।
বললো এই রাস্তা দিয়ে গেলে পথ অর্ধেক হয়ে যাবে, মানে অনেক কম সময় তুমি বাড়িতে পৌঁছে যেতে পারবা।
আচ্ছা
তখন রাসেল ভাই ওনার শালা, যে বড় শালা, সে আসতে চাইলো সাথে, কিন্তু উনি বললেন না, এত রাত্রেবেলা তোমার আসার দরকার না, আমি একাই যেতে পারবো।
আচ্ছা।
তো চাঁদনি রাত ছিল, উনি রাসেল ভাই রওনা দিয়ে দিলেন।
হুম হুম
তখন যখন যাচ্ছিলেন বিলের পাশ দিয়ে, উনি যখন হাঁটছিলেন হঠাৎ ফিল করলেন কিছু যেন পাশ থেকে সাঁতার কেটে কেটে ওনার সাথে সাথে আসছে।
হুম হুম। আজব ব্যাপার।
তো উনি যখন দাঁড়িয়ে পিছন দিকে তাকায় দেখে কিছুই নাই, পানি, তবে পানিতে একটু ঢেউ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে মাত্র কেউ একজন ডুব দিয়েছে ওখানে, হালকা ঢেউ মনে হচ্ছে, উনি টের পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা
তো উনি আবার সামনের দিকে হাঁটা শুরু করলেন। যখন হাঁটা শুরু করছেন একটু পর উনি আবার ফিল করলেন পিছন থেকে কিছু যেন একটা সাঁতরে সাঁতরে ওনার সাথে সাথে আসছে, ঠিক রাস্তার পাশে যে খালটা আছে আর কি, মানে বিলটা।
আচ্ছা। হুম হুম হুম।
তখন উনি এরকম তিনবার ফিল করলেন, উনি নিশ্চিত হলেন যে হ্যাঁ আসলেই কিছু সাঁতার কেটে কেটে আসছে ওনার পাশে, কিন্তু সেটা কি উনি বোঝার চেষ্টা করছিলেন।
আচ্ছা
আরেকটু পর যখন রাসেল ভাই উনি ফিল করলেন হ্যাঁ এবার আবারও সাঁতার কাটা শব্দ পাওয়া যাচ্ছে, উনি ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখেন যে একটা মানুষের মাথা, এবং সেই মাথাটা কোনো মেয়ে লোকের মাথা, এবং যেহেতু চাঁদনি মানে চাঁদনি রাত ছিল, উনি দূর থেকে দেখে ফেললেন যে মাথাটা দেখা যাচ্ছে এটা ওনার স্ত্রীর মাথা।
আচ্ছা। হুম হুম হুম। My goodness,
তো উনি মানে প্রচন্ড ভয় পেলেন যে কি ব্যাপার, আমার ওয়াইফ এইখানে এই সাঁতার কাটতে আমার সাথে আসতেছে, এরকম আসার কথাই না।
মানে এরকম একটা পরিবেশে আসার কথাই না কোনোভাবে।
তো উনি প্রচন্ড ভয় পেলেন। ভয় পাওয়ার বলছেন এই তুমি ওখানে কেন, উঠে আসো।
হুম হুম।
সে আসে না, সে ওখানেই থাকে, সে বরং ইশারা করে পানির মধ্যে তাকে ডাকে।
আচ্ছা।
তখন উনি চিন্তা করলেন যে এটা ব্যতিক্রম কিছু, এটা স্বাভাবিক নয়, যেহেতু ওনারা গ্রামের লোক, আহ দিনমজুর, রাতের বেলা অনেক সময় কাজ করতে হয়, তখন এই ঘটনাগুলোর সাথে না ওনারা শোনেন বা অভ্যস্ত কিছু কিছু বিষয়ের সাথে, কিন্তু উনি বুঝতে পারলেন যে এটা স্বাভাবিক কোনো ঘটনা নয়, এটা নিশ্চয়ই অস্বাভাবিক কোনো ঘটনা।
হুম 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 হুম। রাইট।
রাসেল ভাই ওইটা উনি পাত্তা দিলেন না, উনি সোজা হাঁটা শুরু করলেন।
হুম
কিছুক্ষণ পরে দেখলেন না এখন আর সাঁতারের শব্দ শোনা যাচ্ছে না, এখন মনে হচ্ছে পিছন থেকে কেউ হেঁটে আসছে। কিন্তু রাসেল ভাই ভেজা শরীরে মানুষ যখন খালি পায়ে হেঁটে আসে মাটির উপর দিয়ে, তখন এক ধরনের শব্দ হয়, মানে বোঝা যায় যে হয়তো বা ভেজা শরীরে কেউ হেঁটে আসছে।
হুম।
উনি ফিল করলেন পিছন থেকে মনে হচ্ছে ভেজা শরীরে কেউ হেঁটে আসছে, ওরকম শব্দ। উনি পিছন দিকে তাকিয়ে দেখেন ওনার স্ত্রী ভেজা শরীরে আসছে।
আচ্ছা
বলে যে এই আমাকে নিয়ে যাবি না?
আচ্ছা।
তখন উনি বল উনি তখন দেয় ভয়ে দেয় দৌড়, তো দৌড় দেওয়ার পরে উনি ফিল করেন পিছন থেকে ওই জিনিসটাও দৌড়াচ্ছে, কিন্তু উনি পিছন দিকে তাকান নাই।
হুম হুম। আচ্ছা।
তো দৌড়াতে দৌড়াতে ওই যে স্কুলের কথা বলেছিলাম আর কি, ওখানে আমার পাশে স্কুল আসে, ওই স্কুলের কাছে যখন চলে আসে স্কুল মাঠ আছে, তখন উনি দেখলেন যে যখন ওই বিলটা পার হয়ে উনি চলে আসছেন তখন তার ওই পানি টানি কিছু নাই।
হুম হুম হুম
তখন উনি দেখলেন পিছন থেকে একটা গাড়ির শব্দ।
হুম।
তো ওই ওই সময়, এখন তো এটা দেখা যায় না আর কি, ওই সময় ওই অঞ্চলে ঘোড়ার গাড়ি চলতো, মানে একটা মানে আমরা যেই দেখি এখনো গ্রাম অঞ্চলে দেখা যায় ঘোড়ার গাড়িগুলো।
আচ্ছা। হুম হুম
দেখা যায় একটা একটা ঘোড়ার গাড়ি আসছে, কিন্তু গাড়িতে কোনো চালক নাই, কারণ চাঁদনি রাত তো দেখা যাচ্ছিল, চালক নাই, ঘোড়ার গাড়িটা দৌড়ায়, মানে ঘোড়াটা দৌড়াচ্ছে, গাড়ি নিয়ে আসতেছে।
হুম
তখন উনি চিন্তা করেন হয়তো বা রাতের বেলা কোনো বাসার থেকে কোনো মালিকের ওই ঘোড়া ছুটে গেছে, গাড়ি সহ হয়তো দৌড়াচ্ছে।
হুম হুম।
উনি চিন্তা করলেন যে এক কাজ করি, ঘোড়াটাকে থামিয়ে ওই গ্রামের পথের দিকে ঘুরিয়ে দিই, কেন এদিকে কোন দিক দিয়ে চলে যাবে, কার কোন দিকে চলে যাবে ঠিক ঠিকানা নেই।
আচ্ছা।
কিন্তু উনি চিন্তা করলেন যে ঘোড়াটাকে যে ঘুরিয়ে দেবো, যদি কোনো লোক আমাকে চোর ভাবে, যদি কেউ এসে, তখন তো এই অঞ্চলে যেহেতু আমাকে কেউ চেনে না, তখন আমি একটা বিপদে পড়বো।
হুম।
উনি কিছু বললেন না। উনি দেখলেন যে ঘোড়ার গাড়িটা মানে সোজা দৌড়ায় চলে গেল। কিছুক্ষণ পর রাসেল ভাই উনি শব্দ পেলেন যে পিছন থেকে আর একটা গাড়ির শব্দ, আর একটা গাড়ি আসছে।
আচ্ছা।
এবং উনি তাকিয়ে দেখলেন যে হ্যাঁ, এইবারের গাড়িটাও খালি একটা ঘোড়া, কিন্তু গাড়ির পেছনে মনে হচ্ছে কিছু রাখা, সাদা কিছু দিয়ে ঢেকে রাখা আর কি।
হুম
এবং ওনার কাছে প্রচন্ড দুর্গন্ধ দুর্গন্ধ লাগছে আর কি, মনে হচ্ছে যে মানুষ বা কোনো মানে জীবিত কোনো প্রাণী যদি মরে যায়, পচে গেলে যে দুর্গন্ধ হয়, এরকম গন্ধটা আসছে।
হুম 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 হুম।
এবং গন্ধটা আস্তে আস্তে খুবই তীব্র হচ্ছে।
আচ্ছা।
গাড়িটা যখন কাছে চলে আসলো, উনি দেখলো যে ওই গাড়িতে তিনটা লাশ মানে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা, ওই এই ঘোড়ার গাড়িটা ওই তিনটা লাশ নিয়ে দৌড়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন উনি চিন্তা করলেন যে আবার হয়তো ওনার সাথে কিছু ঘটছে।
কিছুটা ঘটতে চলেছে।
তখন একটু পরে রাসেল ভাই আবার একটা গাড়ির শব্দ পেলেন।
হুম।
যখন গাড়ির শব্দ পেলেন উনি পিছন দিকে তাকান, এইবার গাড়িতে একজন চালক আছে, এবং চালকটা খুবই বেটে আকৃতির একটা মানুষ, কালো কুচকুচে খুবই বেটে আকৃতির একটা মানুষ।
আচ্ছা। হুম
তো ওখানে প্রচন্ড দুর্গন্ধ আসছে।
হুম
যখন তার কাছে চলে আসে তখন রাসেল ভাই ওই চালককে জিজ্ঞেস করেন, এই তোমরা এই লাশটা নিয়ে কোথায় যাচ্ছ, কোন দিকে যাবা?
হুম
তখন বলে যে তোর বাড়ির দিকে যাচ্ছি। বলে আমার বাড়ির দিকে মানে?
হুম।
বলে হ্যাঁ, তোর বাড়ির লোকজন আনতে যাচ্ছি। তো তখন বলে যে কি আমার বাড়ির লোকজন তুমি আনতে যাবা কেন? কয় যে বিশ্বাস হয় না, এই কাপড়টা সরা। তখন কাপড়টা সরিয়ে দেখে রাসেল ভাই ওনার স্ত্রী, ওনার ভাই, ওনার মা, তাদের লাশ ওখানে রাখা, এবং লাশগুলো বিকৃত হয়ে গেছে, মানে পচে গেছে।
আচ্ছা।
এই দৃশ্য দেখে উনি আসলে রাসেল ভাই আর সেন্স রাখতে পারেন নাই। উনি তখন সেন্সলেস হয়ে পড়ে যান। তখন ওনার যখন সেন্স ফেরে সকালবেলা ওই গ্রামের লোকজন ওনাকে উঠায়, তখন উনি ওনার বাড়িতে চলে যান। রাসেল ভাই বাড়িতে যাওয়ার পর যখন সব ঘটনা খুলে বলেন, স্বাভাবিকভাবে গ্রামের রাস্তা দিয়ে আসতে গেলে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। তো রাসেল ভাই ওই দিন রাত্রে হঠাৎ মনে হলো উঠানে প্রকাণ্ড একটা শব্দ।
হুম
সবাই দরজা খুলে বের হয়ে দেখে ওনার স্ত্রী উঠানে পড়ে আছে।
তো ওনাকে যখন জিজ্ঞেস করো তুমি কোথায় গিয়েছিলে, বলে আমি কিছুই জানি না।
আচ্ছা।
তো কোথা থেকে আসলা তাও সে বলতে পারে না।
হুম হুম।
তো এরকম নাকি রাসেল ভাই মাঝে মাঝেই ওনার স্ত্রী হঠাৎ ঘর থেকে নাই হয়ে যেত, মানে অদৃশ্য হয়ে যেত।
আচ্ছা,
আবার তিন চার দিন পরে হঠাৎ উঠানে একটা প্রকাণ্ড শব্দ হতো।
আপনার আবির্ভাব ঘটতো।
তো এইটা বিষয় বিষয় হলো রাসেল ভাই, ওনাকে ওনার পরিবারে পরবর্তী ওনার পরিবারের সাথে যোগাযোগ করে জানা যায় যে ওই জিন সম্প্রদায়ের কোনো কিছু আর কি তাকে নিয়ে যেত।
কিন্তু এই যে হ্যাঁ, কিন্তু এই জিনিসটা খুব অদ্ভুত, যখন ওয়াইফকে উনি দেখেন যে উধাও হয়ে যায়, তখন আবার যখন দেখেন যে বাইরে কোথাও ওয়াইফকে দেখতে পান, এই দুটো ঘটনা কি ঘটনা কি সামহাও রিলেটেড?
জি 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 জি
মানে উধাও হয়েই কি পেছন পেছন আসেন, নাকি ওইটা আবার অন্য একজন?
না, এখানে রাসেল ভাই আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে এখানে ঘটনাটা কি ঘটে, তখন বললো যে আসলে ওই মহিলা কারোর সাথে সংসার করুক, ওর সাথে যে জিনগুলো সেটা চায় না, এই জন্য তাকে দীর্ঘদিন বিয়েই দেওয়া যেত না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা
তারপরে বিয়ে হওয়ার পরে এই ধরনের সমস্যাগুলো প্রকট আকার ধারণ করে আর কি।
আচ্ছা।
এই জন্য উনি যখন রাস্তাতে আসছিলেন, ওই মহিলার সাথেই যে জিনগুলো, দুষ্ট জিনগুলো ছিল, ওরাই তার হাজবেন্ডকে ভয় দেখানোর চেষ্টা করছিল আর কি।
হুম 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 হুম।
তো ওই কারণে যখন পরবর্তীতে ওনার ওই মেয়ের ফ্যামিলিতে গিয়ে যখন বললেন যে আপনার মেয়েকে পাওয়া যাচ্ছে না, এই জন্য ফ্যামিলির লোকজনরা খুব বেশি অবাক হয় নাই, জানে যে এই ধরনের ঘটনা আগেও ঘটেছে, তাকে পাওয়া যাবে। তো রাসেল ভাই অনেক চিকিৎসা করা করা হয়েছিল, মানে দীর্ঘদিন চিকিৎসা করার পরে আল্লাহর রহমতে এখন তারা ভালো আছে, এখন আর ওই সমস্যাটা নাই, এখনো তারা জীবিত আছে আর কি।
রাইট, সমস্যা নাই।
বাড়ি হলো অন্তার মোড় তাদের রাজবাড়িতে।
আচ্ছা, এবং এটা পুরোপুরি।
তো এটাই ছিল রাসেল ভাই ঘটনা।